পশ্চিমবঙ্গের আকাঙ্ক্ষা হাউজিং প্রকল্প সরকারি কর্মচারীদের জন্য অবসানের নতুন দিগন্ত। আকাঙ্ক্ষা প্রকল্পের সূচনা ও উদ্দেশ্য। এক নম্বর, প্রকল্পের সূচনা দু হাজার চোদ্দো সালের আঠেরোই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গে সরকারের হাউজিং ডিপার্টমেন্ট দ্বারা চালু করা হয়। রাজ্যের কর্মচারীদের অবসান সম্পূর্ণ পূরণের লক্ষ্য এই উদ্যোগ। দুই নম্বর, মূল উদ্দেশ্য রাজ্য সরকারের কর্মরত কর্মচারীদের জন্য সস্তায়ী ও মানসম্মত অবসান নিশ্চিত করা এবং তাদের জীবনযাত্রার মান উন্নত করা। তিন নম্বর, বিশেষত্ব বিনা মুনাফায় জমি ও নির্মাণ খরচ প্রদান করে অবসান সুবিধা কর্মচারীদের আর্থিক সক্ষমতার কথা মাথায় রেখে পরিকল্পিত। প্রকল্পের প্রথম ধাপ নিউ টাউন রাজারহাট। নির্মাণ পরিমাণ পাঁচশো ছিয়াত্তরটি ফ্ল্যাট নির্মাণ করা হয়েছে, যা বিভিন্ন ক্যাটাগরিতে বিভক্ত। প্রতিটি ফ্ল্যাট আধুনিক ও সুবিধাসহ পরিকল্পিত। জমির ব্যবস্থা, জমি বিনামূল্যে প্রদান করেছে রাজ্য সরকার। কর্মচারীদের ওপর আর্থিক বোঝা কমানোর জন্য এই বিশেষ উদ্যোগ। হস্তান্তর প্রক্রিয়া, দু হাজার একুশ সালের লটারির মাধ্যমে সুবিধাভোগী নির্বাচন ও ফ্ল্যাট হস্তান্তরের সম্পন্ন হয়েছে। স্বচ্ছতা ও ন্যায্যতা বজায় রাখা হয়েছে। সুবিধাভোগী নির্বাচন প্রক্রিয়া। এক নম্বর, স্বচ্ছ নির্বাচন। সরকারি কর্মচারীদের মাধ্যমে লটারির মাধ্যমে স্বচ্ছ ও ন্যায্য নির্বাচন প্রক্রিয়া, সকলের জন্য সমান সুযোগ ও নিশ্চিত করা হয়েছে। দুই নম্বর, ডকুমেন্টেশন। দু হাজার একুশ থেকে বাইশ বছরের ডিএ অফ কনভেনশন সম্পাদিত হয়েছে। আইনি নিরাপত্তা ও মালিকানা নিশ্চিতকরণ। তিন নম্বর, দীর্ঘমেয়াদী নিরাপত্তা। প্রকল্পে অংশগ্রহণকারী কর্মচারীদের জন্য দীর্ঘমেয়াদী আবাসিক নিরাপত্তা ও স্থিতিশীলতা। আকাঙ্ক্ষা প্রকল্পের আর্থিক কাঠামো, সরকারি অর্থায়ন, জমি ও নির্মাণ খরচ রাজ্য সরকার বহন করে। কোনো লাভের উদ্দেশ্য নয়, কর্মচারীদের সেবায় নিবেদিত এই প্রকল্প। সহজ পেমেন্ট, কর্মচারীদের জন্য সহজ কিস্তিতে ফ্ল্যাটের মালিকানা হস্তান্তর, আর্থিক সাশ্রয় ও সুবিধার কথা মাথায় রাখা হয়েছে। জীবনমান উন্নয়ন, সরকারি কর্মচারীদের জীবনমান উন্নয়নের বিশেষ অবদান। অবসান নিরাপত্তা তাদের কর্ম আরও মানবনিবেশ সহায়ক। প্রকল্পের সামাজিক ও অর্থনৈতিক প্রভাব। অবসান সংকটের দূরীকরণ, কর্মচারীদের অবসান সংকটের দূরীকরণের উল্লেখযোগ্য ভূমিকা পালন করেছে। কর্মক্ষেত্রে উন্নতি, কর্মক্ষেত্রে মনোবল ও উৎপাদনশীলতা বৃদ্ধি পেয়েছে উল্লেখযোগ্যভাবে। স্থায়ী বাসস্থান, রাজ্য সরকারের কর্মচারীদের জন্য নিরাপদ ও স্থায়ী বাসস্থান নিশ্চিতকরণ কর।
আকাঙ্ক্ষা প্রকল্প বনাম অন্যান্য আবাসন প্রকল্প। বিশেষায়িত প্রকল্প শুধুমাত্র সরকারি কর্মচারীদের জন্য বিশেষভাবে পরিকল্পিত এই বাস্তবিত প্রকল্প। বিনামূল্যে সুবিধা, বিনামূল্য সুবিধা ও নির্মাণ খরচের সুবিধা। অন্য কোনো প্রাইভেট প্রকল্প এমন সুবিধা পাওয়া যায় না। স্বল্প খরচে উচ্চমান, অন্যান্য সাধারণ আবাসনের প্রকল্পের তুলনায় স্বল্প খরচে উন্নমানের বাসস্থান নিশ্চয়তা। ভবিষ্যৎ পরিকল্পনা ও সম্প্রসারণের সম্ভাবনা। সম্প্রসারণের সম্ভাবনা এক, সফল পাইলট প্রকল্পের ভিত্তিতে অন্যান্য অঞ্চলের সম্প্রসারণের পরিকল্পনা হয়েছে। দুই, আধুনিকায়ন, আধুনিক প্রযুক্তি ও পরিবেশ বান্ধব নির্মাণ পদ্ধতি গ্রহণের লক্ষ্য নির্ধারণ। নতুন প্রকল্প, কর্মচারীদের চাহিদা অনুযায়ী নতুন প্রকল্পের সূচনা পরিকল্পনা চূড়ান্ত করা হয়েছে। আকাঙ্ক্ষা প্রকল্পের চ্যালেঞ্জ ও সমাধান। জমি অধিগ্রহণ চ্যালেঞ্জ, জমি অধিগ্রহণ ও অনুদান প্রক্রিয়া সময় সাপেক্ষতা একটি বড় চ্যালেঞ্জ। আইনি প্রক্রিয়া ও স্থানীয় সমস্যা মোকাবিলার ধৈর্য প্রয়োজন। নির্মাণ মান, নির্মাণ মান নিয়ন্ত্রণ ও সময়মতো সম্পন্নকরণ নিশ্চিত করা। প্রতিটি পর্যায়ে কঠোর তদারকি ও মান নিয়ন্ত্রণ জরুরি। সমাধানের পথ, সরকারি তদারকি ও স্বচ্ছতা বৃদ্ধির মাধ্যমে সমস্যা সমাধান। নিয়মিত মনিটর ও কমিউনিটি অংশগ্রহণ নিশ্চিত করা হয়েছে। আকাঙ্ক্ষা প্রকল্পের মাধ্যমে জীবনযাত্রার পরিবর্তন, সামাজিক উন্নয়ন ও রাজ্যের সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রয়েছে। নিরাপদ আবাসন, সরকারি কর্মচারীদের জন্য নিরাপদ, সাশ্রয়ী ও মানসম্মত আবাসন নিশ্চিতকরণ হয়েছে। ভবিষ্যতের পথ প্রদর্শক, ভবিষ্যতে আরও বিস্তৃত ও কার্যকরী হাউজিং প্রকল্পের পথ প্রদর্শক হিসাবে কাজ করবে। আকাঙ্ক্ষা প্রকল্প একটি আবাসন প্রকল্প নয়, এটি সরকারি কর্মচারীদের স্বপ্নর বাস্তবায়ন ও জীবনযাত্রার মানের উন্নয়নের এক অনন্য উদাহরণ।